কালীপুজোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ালো হুগলির কোন্নগরে। রবিবার গভীর রাতে কোন্নগর জিটি রোড সংলগ্ন গ্যাস অফিসের ছাদে হঠাৎই আগুন লাগে। স্থানীয় সূত্রে খবর, ছাদে প্রচুর কাগজপত্র মজুদ ছিল, যা অত্যন্ত দাহ্য। আচমকায় আগুন ধরে যায় সেখানে, দ্রুত ছড়িয়ে পড়ে এই আগুন। অগ্নিকাণ্ডের সময় গ্যাস অফিসে একাধিক সিলিন্ডার মজুদ ছিল বলেই জানা গেছে। পাশে একটি বেসরকারি হাসপাতাল থাকায় পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে ওঠে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা ঘর ছেড়ে রাস্তায় নেমে আসে। স্থানীয় কাউন্সিলর শুভাশিস চৌধুরী এ ব্যাপারে জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। মানুষজন ভয়ে রাস্তায় দাঁড়িয়েছে। ছাদে রাখা কাগজে সম্ভবত জ্বলন্ত বাজি এসে পড়ে, আর তাতেই ঘটে এই বিপর্যয়। দমকল সূত্রে জানা গেছে, চন্দননগর থেকে দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রথমে একটি ছোট ইঞ্জিন আগমন করে, পরে একটি বড় ইঞ্জিন এসে যুক্ত হয়। প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানান দমকল অফিসার সোমনাথ দে। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। গ্যাস অফিস ও আশেপাশের এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলেই মনে করছেন স্থানীয়রা।
খবর পেলাম যে থানার উল্টো দিকে পেট্রোল পাম্পের পাশে একটা হোটেলে নাকি আগুন লেগেছে। তো আমরা এসে তো দেখলাম তখন আগুন অলমোস্ট নিভে গেছে, প্রচণ্ড হিট রয়েছে। সেক্ষেত্রে আমরা হিটটাকে অবজার্ভ করলাম, আমরা একটা ওয়ান জেড ইউজ করলাম, তাতে করে হিটটা কিছুটা কমে গেল, আর বাকিটুকু এমনি ন্যাচারাল ওয়েতে কমে যাবে। এমনি ওনার কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, যেমন ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, টেবিল চেয়ারগুলো নষ্ট হয়ে গেছে। তা আমি ওনাদের সঙ্গে কথা বললাম, তাতে গ্যাস থেকে কিছু হয়নি, এটা উনি এনশিওর করলেন। তাতে বুঝতে পারলাম যে ওনারা যে মোমবাতিগুলো লাগিয়ে রেখে গেছিলেন, উনি বলছেন যে বিকেলের দিকে মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে রেখেছি, তাতে ওনার ধারণা হচ্ছে মোমবাতি থেকে কোনোভাবে একটা জায়গায় লেগেছে এবং সেখান থেকে বেড়ে গেছে।
উনি কিছু মোমবাতি ওখানে ওখান থেকে হলেও হতে পারে।
এই মুহূর্তে আগুন তো অনেকটাই বড় ছিল। প্রথমে যখন আমরা আসি তখন আপনার রূপ কংক্রিটের ওপর দিয়ে আগুন স্প্রেড করছিল। আমাদের ছোট গাড়ি নিয়ে আমরা প্রথম আসি। ওই মুহূর্তে আমাদের বড় গাড়ি আমাদের বললো যে আগুন লেগেছে, ছোট গাড়ি চলে আসবে। তা ছোট গাড়ির জন্য আমরা এখানে সরাসরি এসে ল্যাডার পিচ করে সেই মুহূর্তে ল্যাডার ক্লাইম্ব করে আমি এবং আমার আরও যে সাবঅর্ডিনেট আছে তারা সবাই মিলে উপরে উঠে আগুনটাকে মানে অ্যারেস্ট করার চেষ্টা করি। মোটামুটি এখন আমরা আগুন অনেকটাই মানে আয়ত্তে এসে গেছে। ফার্দার জলের একটু প্রবলেম হচ্ছিল, ওপেন ওয়াটার সোর্স পাশাপাশি কিছু ছিল না, তার জন্যই আমরা আমাদের ওয়াটার বাউজার আমাদের কন্ট্রোল রুম থেকে আনা হয়েছে। মোটামুটি এখন আগুন অনেকটাই আয়ত্তে।
কালী পুজো রাত্রি চারিদিকে কালী পুজো চলছে, এই গলিতেও একটা কালী পুজো চলছে, আমাদের এদিকেও কালী পুজো হচ্ছে। তা আমরা এই এলাকাতেই ছিলাম, হঠাৎ করে আমাদের মহিলারা খবর দেয় যে ওপরে দাও দাও করে আগুন জ্বলছে। আমরা এসে দেখি সত্যিই তাই পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে এবং খুব জোর তখন আগুনটা জ্বলছে। তা আমরা ফায়ার ব্রিগেড এবং আমাদের পুলিশ ফাঁড়িকে খবর দিই। তা তারা পুলিশ ফাঁড়ি আগে চলে আসে, ফায়ার সার্ভিস তারপরে আসে। তারপর আস্তে আস্তে নেভাতে নেভাতে এখন আরও একটা ইঞ্জিন আসে। এখন আশা করছি যে জিনিসটা নিভে গেছে।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।